আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের শৈল মাছ ভুনা করে দেখাবো। এই শৈল মাছটি আমার ছোটো বোন দেশের থেকে পাঠিয়েছে। শৈল মাছটা আমি হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখন চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম দারচিনি আর এলাচ, দিয়ে দিলাম 3-4টা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। এই শোল মাছটা আমি শুধু পেঁয়াজ দিয়েই ভুনা করব। দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সবগুলো তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব অল্প পরিমাণে পানি। কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম হলুদ দিয়ে মেখে রাখা মাছটা। মাছগুলো এখন আমি কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। হয়ে গেছে। এখন দিয়ে দিব কাঁচামরিচ ভালো ফ্লেভারের জন্য। হয়ে গেছে আমার শোল মাছ ভুনা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ইউটিউব পেজে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।